আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 5 জানুয়ারি 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ লোপাট করা হয়েছিল কখন? যার সঠিক উত্তর হচ্ছে 2016 সাল। The plague কার রচিত উপন্যাস? উত্তর হচ্ছে আলবেয়ার কামু। সম্প্রতি চীনে প্রাদুর্ভাব দেখা দেয়া নতুন ভাইরাসের নাম কি? উত্তর হচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাস, সংক্ষেপে যাকে HMPV বলা হয়। বিশ্ব ব্রেইল দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হচ্ছে 4 জানুয়ারি। পোডগোরিৎসা কোন দেশের রাজধানী? উত্তর হচ্ছে মন্টিনিগ্রো। কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস রচিত অন্য ঘরে অন্য স্বর কী ধরনের গ্রন্থ? উত্তর হচ্ছে গল্প সংকলন। নির্মিতব্য ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কুড়িগ্রাম। ফোর কোয়ার্টার্স কার রচিত কবিতা সংকলন? উত্তর হচ্ছে T.S. Eliot. Myanmar কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র ICDDRB কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মহাখালী, ঢাকা। ডায়রিয়ার চিকিৎসায় ব্যবহৃত ORS এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, সর্বশেষ বিশ্ব শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।